শুক্তগ্রাম ঈদগাহ ময়দান। এটি কাশিয়ানী উপজেলার রাজপাট ইউনিয়নের শুক্তগ্রামে অবস্থিত। আমার দেখা সুন্দরতম ঈদগাহ ময়দানের মধ্যে এটি অন্যতম। এই ঈদগাহ ময়দানের চারপাশের পরিবেশটা খুব সুন্দর করে সাজানো। আজকে আমরা দেখব এই ঈদগাহ ময়দানটি পাখির চোখে দেখতে কেমন। ঈদগাহ ময়দানের এক পাশে রয়েছে শুক্তগ্রাম আইডিয়াল হাই স্কুল এবং অপর পাশে রয়েছে শুক্তগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।